যখন বেরিয়েছি এই নির্বাচনের সামনে রেখে, প্রতিটি বাড়িতেই যখন যাচ্ছি, মানুষ কিন্তু খুব খুশি এবং আশীর্বাদ করছেন আমাকে, কাজ করার সুযোগ দেবেন আমার প্রত্যাশা আছে। তো সেই হিসেবে বাড়ি বাড়ি যাওয়াতে আমাদের সরকারের যে উন্নয়ন কাজগুলি হয়েছে, সেগুলি মানুষ সমর্থন করছেন, খুব খুশি। তাতে আমার মনে হয় যে আমি বিপুল ভোটে জয়ী হব, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। জয়ের ব্যবধানটা বাড়ানোর আমরা চেষ্টা করছি।
বিশেষ করে মানুষের চাহিদাটা কি, কি চাহিদা, মানে আপনার কাছে চাহিদাটা?
না, মূলত এখানে চাহিদা বলতে কিছু নেই, উন্নয়নের যে কাজ হচ্ছে, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ডবল ইঞ্জিনের সুফল তারা পাচ্ছেন। পৌর নিগমের কাজ আমাদের কর্পোরেটরের মাধ্যমে সব জায়গায় হচ্ছে, আগরতলা, রামনগর বিভিন্ন ওয়ার্ডে। কাজেই সেই ক্ষেত্রে মানুষের কোনো চাহিদা। তবে কিছু ক্ষেত্রে এই এলাকা কিছু পানীয় জলের কিছু সমস্যার কথা মানুষ বলছেন। তো আমরা বলছি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে পানীয় জলের সমস্যা মিটবে, কারণ বিজয় কুমার চৌমুহনীতে মডিফাইড আইআরপি আমাদের বসানোর কাজ প্রায় শেষের দিকে। তো কাজেই এই এলাকার জলের যে সমস্যা, পানীয় জলের সমস্যা, এটা অচিরেই নিরসন করা হবে। সেক্ষেত্রে আমি বলবো, আমাকে সাহায্য করার জন্য, আশীর্বাদ করার জন্য আমি রামনগর উন্নয়নে কাজ করব। শুধু দল মত নির্বিশেষে সমস্ত অংশে মানুষের, সকল অংশের মানুষের কাছে আমি ভোট চাইছি, আশীর্বাদ চাইছি, কাজ করার সুযোগ চাইছি।
ঠিক আছে।